পাসপোর্ট। জওয়াজ আস-সফর, সফর শব্দের অর্থ তো আমরা বুঝি ভ্রমণ করা। জওয়াজ বলতে, ঠিক আছে, এটা হচ্ছে যে ওই যে ভ্রমণ সঙ্গী। জওয়াজ শব্দের আলাদা একটা মিনিং আছে, সেটা হচ্ছে যে সঙ্গী বা ওয়াইফকেও অনেক সময় জওয়াজ বলা হয়, ঠিক আছে। তো এটা কথা প্রসঙ্গে যখন আসবে, তো এখন হচ্ছে সফর সঙ্গী, মানে সফর সঙ্গী তো সবসময় ওয়াইফের মতোই হয়তো হয়, তাই সেক্ষেত্রে এটাকে একটা সুন্দর নাম সংযোজন করা হয়েছে জওয়াজ আস-সফর, মানে তোমার সফর সঙ্গী। সফর সঙ্গীর মানে হচ্ছে যে পাসপোর্ট, ঠিক আছে। হাজ জওয়াজ সফর হাগ্গাক, হাগ্গাক মানে কি তোমার, অথবা যদি হাজ জওয়াজ সফর ইনতা, মানে এটা সুন্দর বোঝায় না। হাজ জওয়াজ সফর হাগ্গাক ইনতা, এটাও বলতে পারে, অথবা শুধু এতটুকু বলতে পারে হাজা জওয়াজ সফর, হাজা জওয়াজ সফর হাগ্গাক ইনতা, অথবা হাজা জওয়াজ সফর হাগ্গাক, মানে এটা কি তোমার পাসপোর্ট, এটা কি আপনার পাসপোর্ট। এখানে তুমি, তোমার, আপনার সবগুলো কিন্তু ইনতা দিয়ে বোঝায়। এখানে কোনো যে আমাদের বাংলা ভাষার মতো যে তুমি, আমি, তুমি, তুই, আপনি এভাবে সম্বোধন করতে হয় না, ইনতা দিয়ে সব কিছুই এক বাক্যে সব শেষ, ঠিক আছে। আচ্ছা, এটা কি আপনার পাসপোর্ট? ওই যে বললাম এখানে সংযোজন হিসেবে রাখছি, কিন্তু আমি হাজা, হাদা অথবা দা যাই বলুক না কেন, এটার মিনিংটা হচ্ছে ইহা অথবা এটা, এটা কি আপনার পাসপোর্ট। এর প্রতি উত্তরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ওয়া নাম, এখানে নাম, বাংলাতে শুধু আপনি যদি নাম বলেন তাহলে হবে না, নাম না, নার পরে কিন্তু একটা কোলন আছে, আমি আপনাদেরকে আগেই বলছি যে কোলন।